বাবা-মার বিচ্ছেদের পর কেমন কাটে সন্তানদের জীবন? বাংলাদেশে একটি বড় অংশের মধ্যে বিবাহ বিচ্ছেদের ঘটনার কোনো তথ্য প্রাতিষ্ঠানিকভাবে সংরক্ষণের উদ্যোগ দেখা যায় না। ফলে ভেঙে যাওয়া এইসব পরিবারগুলো সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায় না। তবে সংখ্যাটি নেহায়াত কম নয় বলে মনে করেন গবেষকরা। পরিসংখ্যান থাকুক আর রা থাকুক, এটা বলা যায় যে স্বামী স্ত্রীর বিচ্ছেদ হলে তার সবচেয়ে বড় প্রভাব গিয়ে পড়ে তাদের সন্তানদের ওপর। ভেঙে যাওয়া পরিবারগুলোর সন্তানদের বেড়ে উঠতে হয় অনেকটাই একা একা। কুড়ি বছরের অপরাজিতা জানান, আমার বাবা যখন চলে যায় আমি সারা রাত কাঁদতাম। অনেক সময় অজান্তেই ঘুমের মাঝে হাঁটতাম। ধীরে ধীরে লেখাপড়ার দিক থেকে পিছিয়ে পড়ছিলাম। অপরাজিতা জানান, তার বাবার বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণে প্রায় তার মাকে মারধর করতেন তিনি। তার মায়ের কোনো রকম কর্মসংস্থান না থাকায় তখন বিপদে পড়তে হয় দুজনের এই পরিবারটাকে। অপরাজিতা জানান, কোনো রাতেই আমি নিশ্চিন্তে ঘুমাতে পারতাম না, কারণ আমার মনে হতো আমি এখনই ঘুমিয়ে পড়লে আমার মাকে হয়তো মারবে। মোহাম্মদপুরের তাজমহল রোডে এক দুপুরবেলা কথা হচ্ছিল নুহার সাথে। সতেরো বছর বয়সী নুহা এ লেভেল পড়ছেন। তার মা একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেন। বাবা মায়ের বিচ্ছেদের পরে শুরুর দিকে বাবার কাছে থাকতেন। ছোটবেলা থেকেই তার মায়ের প্রতি এক ধরনের বীতশ্রদ্ধ মন নিয়ে বড় হতে হয় তাকে। আমার যখন পাঁচ বছর বয়স তখন আমার মা চলে যায়। ছোটবেলা থেকে আমি বড় হই এটা বিশ্বাস করে যে আমার মা আমাকে ফেলে চলে গেছে। আমার দাদা বাবা সবাই আমাকে এই বিশ্বাস নিয়েই বড় করেন। পরে বাবার আর্থিক সংকট দেখা দিলে মায়ের কাছে চলে আসতে বাধ্য হন। তবে তার জীবন যে খুব একটা বদলেছে তা নয়। কিছুদিন আগে আব্বুর চাকরি চলে গেলে দেড় বছর আমার পড়াশোনা বন্ধ হয়ে যায়। পরে আম্মুর সাথে যোগাযোগ করি। নুহা নিজের কষ্টের কথা ভুলতে নিজের ওপর নানাভাবে অত্যাচার করতেন, নিজের হাত পা পর্যন্ত কাটতেন তিনি। স্কুলে সবাই আমাকে অন্যরকম করে দেখত, কেউ মিশতে চাইত না। আম্মুর কাছে চলে আমার পর দেড় বছর আমরা খালার বাসায় ছিলাম, কিন্তু আমার ও লেভেল পরীক্ষার সময় এক রাতে সেই আশ্রয়ও হারিয়ে ফেলতে হয়। কথা বলতে বলতে গলা ধরে আসে নুহার। সে এখন চায় অন্য কোনো দেশে চলে যেতে, পরিচিত সবার চোখের আড়ালে নিয়ে যেতে চান নিজেকে। নুহা বা অপরাজিতা নিজেদের জীবন নিয়ে কিছুটা হলেও স্বপ্ন দেখতে পারছেন, কিন্তু সেই সাহস নেই মোহাম্মদ স্বাধীন মিয়ার। ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন থাকলেও সে হয়েছে জুতার দোকানের কর্মচারী। সে জানায়, এগারো বছর আগে তাদের বাবা তাকে সহ তিন বোনকে ফেলে রেখে চলে যায়। মা বিভিন্ন বাড়িতে কাজ করে বড় করেছেন। অনেক কষ্টে বোনদের বিয়ে দেয়া হয়েছে। এরকমই আরেকজন নীলুফার বেগম, বাবার অবর্তমানে যার মা বিভিন্ন বাড়িতে ঝিয়ের কাজ করে বড় করেছেন তাকে। একসময় পালিয়ে বিয়ে করলেও এখন পঙ্গু স্বামীকে নিয়ে ভিক্ষা করে দিন চলে নীলুফারের। সামাজিক ও মানসিক প্রভাব। বিয়ে বিষয়টি সম্পর্কে এক ধরনের অনাগ্রহ কাজ করে অপরাজিতা কিংবা নুহার মাঝে।
তারা মনে করেন, ব্রোকেন ফ্যামিলির ছেলেমেয়ে হিসেবে আখ্যা দিয়ে সমাজ তাদেরকে একদম আলাদা করে রেখেছে। সমাজে সহজভাবে নেওয়া হয় না তাদের। ভেঙে যাওয়া পরিবারদের নিয়ে গবেষণা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক মাহবুবা নাসরিন। গবেষণায় তারা দেখেছেন, এইসব পরিবারের ছেলেমেয়েদের সামাজিকীকরণ ব্যাহত হয়, তারা সব সময় এক ধরনের মানসিক চাপের মধ্যে থাকে। এই শিশুদের ক্ষেত্রে প্রথমেই যেটা দেখা যায়, তারা স্কুলে যায় না, ফলে শিশু অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে। এর ওপর তাদের মনস্তাত্ত্বিক বিকাশ বা সামাজিকীকরণের ওপর নেতিবাচক প্রভাব পড়ে, ফলে সুনাগরিক হয়ে গড়ে ওঠার জন্য যে ধরনের পরিবেশের মধ্যে থাকা দরকার তা থেকে তারা বঞ্চিত হচ্ছে। অনেক ক্ষেত্রেই তারা মাদকাসক্তি সহ বিভিন্ন অপরাধমূলক কার্যক্রমে জড়িয়ে যাচ্ছে। অভিভাবকত্ব নিয়ে সংকট, টানা পড়েন, পারিবারিক নির্যাতন, বিবাহ বিচ্ছেদ সহ বিভিন্ন বিষয়ে আইনি সহায়তা ও পরামর্শ দিয়ে থাকে মানবাধিকার বিষয়ক সংগঠন আইন ও সালিশ কেন্দ্র। সেখানে বিচ্ছেদের জন্য সালিশি বৈঠকে আসা স্বামী স্ত্রীদের মধ্যে সন্তানদের অভিভাবকত্ব নিয়ে সংকট দেখা যায়। সংগঠনটির আইনজীবী নীনা গোস্বামী জানান, সন্তান কার কাছে থাকবে এটা নিয়ে অনেক সময় অভিভাবকদের মধ্যে লড়াই দেখা যায়, কিন্তু বাচ্চাটি কোথায় থাকলে তার জন্য মঙ্গলজনক হবে সে বিষয়ে হয়তো তারা ভাবছেনই না। আদালতের শরণাপন্ন হলে হয়তো আদালত তার বিবেচনাপ্রসূত একটি রায় দেয়, কিন্তু এর আগ পর্যন্ত যে টানাপড়েন চলে তাতে ওই ছেলেটি কিংবা মেয়েটির ওপর অনেক নেতিবাচক পড়ে, তাদের আচরণগত অসামঞ্জস্য দেখা যায়, পড়াশোনায় মনোযোগ হারায়। আইনজীবী নীনা গোস্বামী আরও উল্লেখ করেন, অনেক ক্ষেত্রে অনেক মহিলা ছেলেমেয়েরা ব্রোকেন ফ্যামিলির সন্তান বলে আখ্যা পাওয়ার ভয়ে দিনে পরদিন স্বামীর নির্যাতন সহ্য করেন। বিচ্ছেদের হার বাড়ছে। অধ্যাপক মাহবুবা নাসরিন বলেন, বর্তমান সময়ে এসে বিবাহ বিচ্ছেদের হার বাড়ছে বলে বিভিন্ন গবেষণায় পাওয়া তথ্যে তাদের মনে হয়েছে। তবে এ সংক্রান্ত সুনির্দিষ্ট কোনো পরিসংখ্যান পাওয়া যায় না বলে তিনি জানান। সমাজের একটি বড় অংশের মধ্যে বিচ্ছেদের বা পরিবার ভাঙার ঘটনাগুলোর কোনো রেকর্ড থাকে না, ফলে এইসব পরিবারের সংখ্যা সম্পর্কেও সঠিক ধারণা পাওয়া যায় না। বিভিন্ন শ্রেণীতে এই হার বিভিন্ন রকম। উচ্চবিত্তদের মধ্যে যে বিচ্ছেদের ঘটনাগুলো ঘটে তার রেকর্ড থাকে। অন্যদিকে সিটি কর্পোরেশনে যেসব তথ্য পাওয়া যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে মধ্যবিত্ত পরিবারগুলোতে বিচ্ছেদের যে ফাইলগুলো জমা পড়ছে সেখানে মেয়েরাই অধিক হারে আবেদন করছেন। আর একেবারে নিম্নবিত্ত শ্রেণীতেও আমরা দেখেছি সেখানেও ব্রোকেন ফ্যামিলির সংখ্যা অনেক বেশি, কিন্তু কোনো রেকর্ড থাকে না। তারপরও বলা যায়, গত দশ বছরের পরিসংখ্যান থেকে প্রতীয়মান হয় সংসারের ভাঙনের এই প্রবণতা ক্রমশ বাড়ছেই। তবুও স্বপ্ন। আবার ফিরে যাই অপরাজিতার কাছে। তিনি এখন চান নিজেকে প্রতিষ্ঠা করতে। একদিন তাকে ছেড়ে চলে গিয়েছিল যে বাবা, তাকে ছাড়াও যে জীবন চলে সেটাই প্রমাণ দিতে চান তিনি। কিন্তু সামাজিক ও আর্থিক দিক থেকে আরও নিচের দিকে অবস্থান যাদের, তাদের পক্ষে এমন স্বপ্ন দেখাটা বাহুল্যই বটে। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.